হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন দিনের আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে। তো এই তো দেখেন আমরা হচ্ছে বেরোচ্ছি রাত নয়টার দিকে প্রায় বলা যায়। এটা ছিল একটু টুকিটাকি কেনাকাটা ছিল। ওই কেনাকাটা করার জন্য, কেনাকাটা বলতে হচ্ছে বাজারে সদাই ছিল যেটাকে বলে, তো সেইগুলো করতেই বেরোচ্ছি। তো হচ্ছে ছোটো বাবু থাকার কারণে যেটা হয় যে যখন তখন বেরোনো যায় না, বা চাইলেও শুধু নিজে একা যেয়ে কিনে আনা যায় না। তো অফিস থেকে সে আসার পরে দেখা যাচ্ছে রাতেও বের হওয়া হয় বেশিরভাগ সময় এখন। তো হচ্ছে এই রাত নয়টার দিকে আমরা বেরোচ্ছিলাম আর ভাবতেছিলাম হচ্ছে কি যে হবে, অনেক সময় হয় যে তাড়াতাড়ি তারা হচ্ছে সব গুছিয়ে ফেলে, এরকম মতো থাকতে পারে। তো যাই হোক আমরা হচ্ছে এই তো গিয়েছিলাম, তো এই তো স্বপ্নতে গিয়েছিলাম। তো আমার যেটা হয় দেখেন, আমি যখনই <laughs> যাই তখনই যেটা খুঁজি সেটা কেন জানি থাকে না, বলে এখন সাপ্লাই নাই বা ছিল শেষ হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক কিছু কিনলাম সব কিছু, কিন্তু দেখেন এখানে হচ্ছে সয়া সসটা আসলে পাইনি, একদম যেটা বাইরে ছিল ব্ল্যাক যেটা হচ্ছে বলে ওইটা ছিল। তো ওইটা তো কখনো খাইনি, জানিও না ওইটা কেমন হবে, তো ওই কারণে ওইটা নেওয়া হয়নি। তো আমি একদম এখানে এমনভাবে খুঁজতেছিলাম যে একদম চোখ লাগায় লাগায় খুঁজতেছিলাম, কিন্তু তারপরেও পাচ্ছিলাম না। হচ্ছে এত মেজাজটা খারাপ হচ্ছিল। তো হচ্ছে যাই হোক তারপর সব কিছু কিনে নিয়ে বের হয়ে দেখেন এই যে হচ্ছে এখানে সবজি কিনতেছিলাম। তো এই বেগুনগুলো দেখে হচ্ছে সবজি মামাকে বললাম একটু ভিডিও করি। তো আপনার এত বড় বড় এই বেগুনগুলা আসলে ভিডিওতে কেন জানি বোঝা যাচ্ছে না। তো হচ্ছে আমার একটু দেখে মানে আমি এত বড় বড় হচ্ছে আগে দেখিনি, যদি যেটা সত্যি কথা বলতেই। তো এখানেই প্রথম দেখেছিলাম, অনেক বড় বড় দেখতে, কিন্তু এটা ভিডিওতে ওরকম লাগতেছে না। তো দেখে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে সবজি টবজি নিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর এই যে দেখেন এখন যেটা হয় যে তাড়াহুড়া করে কাজ করি, বাচ্চা হচ্ছে যখন ঘুমায় যায় তখন মনে হয় যে যত তাড়াতাড়ি সব কাজগুলো সেরে ফেলি, কিন্তু সেই অবস্থায় যদি হয় যে পলিথিনের এইভাবে গিট্টু মারা থাকে কেমনটা লাগে বলেন। এমনিতেই তো পলিথিনের গিট্টু খুলতে বিরক্ত লাগতো আগে থেকেই, তো এখন তো আরও আর এমনভাবে বেঁধে দেয় দেখেন সব তিনটা পলিথিন একসাথে কিভাবে বেঁধে দিয়েছে, একদম বিরক্ত লাগতেছিল আমার। তো শেষ পর্যন্ত হচ্ছে এটা ছিঁড়েই কিন্তু ফেলেছিলাম সব কিছু। তা হচ্ছে যাই হোক এই তো তারপরে হচ্ছে এখানে দেখেন আমি যে এগুলো বাজার করছিলাম সেগুলো ভাবছিলাম যে একটু ভিডিও করে নিই যে কী কী কিনলাম। তো এখানে যে কিনেছিলাম, তো এই তো প্রথমে বেরিয়েছে হচ্ছে পপার্স, এটা কিন্তু আমার একটা পছন্দের চিপস। তো হচ্ছে কেন জানি এই চিপসটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে কোকোনাট ফ্লেভার যেটা, এটা আজকে নিইনি বাচ্চাদের জন্য, যেটা আসলে ওখানে কিন্তু বাচ্চাদের ছবি দেওয়া আছে, যেটা বাচ্চাদের জন্য কিন্তু আমার কেন জানি খুব ভালো লাগে। তো আমি যখন হচ্ছে চলে আসি মানে সব কিছু কেনা শেষ, তখন আমি আপনাদের ভাইয়াকে বললাম যে আমাকে একটা পপার্স কিনে দাও। তো দেখেন যে বাচ্চার মা হয়ে বাচ্চাদের মতো আচরণ। তো যাই হোক, আর এই যেখানে চিজ ছিল, টমেটো সস ছিল, সয়া সস ছিল, তারপর হচ্ছে চাউমিন নুডলস ছিল।
তো এগুলো হচ্ছে সব কিনেছি। এখানে ম্যাকারনিও ছিল, টুকিটাকি প্রয়োজনীয় কিছু কিনেছিলাম। তো হচ্ছে আর এই যে হচ্ছে এটা খাওয়ার সময় একটু ভাবলাম যে খাওয়াটা একটু আপনাদেরকে দেখাই ভিডিও করে, মানে এত মজা লাগে এটা আমি কি বলবো।
তো আপনাদের কার কার আমার মতো এরকম চিপস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ব্লগ, ধন্যবাদ।